আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। জান্নাত পরী এখন ভিডিও কলে তার ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করছে। আজকে জান্নাতের আব্বু জান্নাতের জন্য ইলিশ মাছ আনবে। জান্নাতের জন্য ইলিশ মাছ চলে এসেছে। জান্নাত কিন্তু ইলিশ মাছগুলো দেখে মহা খুশি হয়েছে। এই মাছগুলোর মধ্যে অনেকগুলো ডিম হয়েছে। আমরা এখন ইলিশের ডিমগুলো ভেজে ফেলবো। ইলিশের ডিম খেতে খুবই মজা, আমার জান্নাত পরীও খুবই পছন্দ করে। আজকে জয় জান্নাতের জন্য দুই কালারের সুইট বল মিষ্টি তৈরি করব। জান্নাত আজকে জয়কে দেখতে যাবে। আমার সুইট বল মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি 2 ঘন্টার জন্য মিষ্টিগুলো শিরাতে রেখে দিব। সন্ধ্যার সময় আমরা জয়কে দেখতে যাব। জান্নাত খুবই খুশি, সে তার ভাইয়াকে দেখতে যাবে। আমরা জয়ের জন্য মিষ্টি আর ইলিশের ডিম নিয়ে মাদ্রাসা বিল্ডিংয়ে চলে এসেছি।
সামনের দিকে, সামনের দিকে দাও, সামনের দিকে দাও, সামনের দিকে চালাও। সামনে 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 টান দাও, চাপ দাও,
জান্নাত মাদ্রাসাতে এসে একটি সাইকেল পেয়েছে,
চাপ চাপ দাও, চাপ দাও
তাই সে সাইকেল চালানো শিখছে।
জান্নাত, চাপ দাও সামনে, চাপ ইয়ে করো, চাপ দাও।
জান্নাত সাইকেল চালানো শেখার জন্য অনেক চেষ্টা করছে, তবু সে সাইকেলটা চালাতে পারছে না।
হ্যাঁ, আসলাম,
জান্নাত সাইকেল নিয়ে অনেক খেলাধুলা করেছে। এখন আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আমার মেয়ের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন, আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
পা দাও, চেষ্টা করে পারতাছ
এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না।